নমস্কার, ব্রহ্মময়ী মা তারা তান্ত্রিক যোগাশ্রমের পক্ষ থেকে আমি শুভব্রত শাস্ত্রী আমার ইউটিউব চ্যানেলের আধ্যাত্মিক অনুষ্ঠানে, তন্ত্র সাধনামূলক অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যারা তন্ত্র সাধনায় আগ্রহী, তন্ত্রবিদ্যার প্রতি আগ্রহী, গুরুর কাছে দীক্ষা নিয়ে সাধনায় এগিয়ে চলেছেন, ধাপে ধাপে এগোচ্ছেন, ধৈর্য ধরে এগোচ্ছেন, এই ভিডিওগুলো ঠিক তাদের জন্যই। ভালো সাধক তৈরি হোক, আমার উদ্দেশ্য এটাই। তন্ত্র নিয়ে, তন্ত্র সাধনা নিয়ে যে নোংরামি চলছে, যে খেলা চলছে, সেটা বন্ধ হোক, ভালো তান্ত্রিক তৈরি হোক, সমাজের কল্যাণের কাজে, মানুষের কল্যাণের কাজে, লোকের উপকারে যাতে তন্ত্র সাধনা কাজে লাগে, তান্ত্রিকদের বদনামটা যাতে ঘুচে যায়, কষ্ট করে তিল তিল করে যারা নিজেকে তৈরি করেছে তাদের যাতে সুনাম অর্জন হয়, সমাজের ক্ষেত্রে একদম ভালো তান্ত্রিক রূপে তারা প্রতিষ্ঠা পায় এবং মানুষের বিপদে তারা উপকারে লাগে, সেই রকম ভালো তান্ত্রিক যাতে তৈরি হয়, আমার এই ভিডিওগুলোর উদ্দেশ্য ঠিক তাই। আজকের আলোচ্য বিষয় বশীকরণ সিদ্ধি, তীব্র বশীকরণ সিদ্ধি পার্ট- IV। আমি পূর্বেই বলেছি বশীকরণের বিভিন্ন বিষয়, বিভিন্ন মন্ত্র নিয়ে আলোচনা করব। আজকের মন্ত্রটা হচ্ছে স্বামী বশীকরণ মন্ত্র, তীব্র বশীকরণ সাধনা পার্ট- IV, স্বামী বশীকরণ মন্ত্র। স্বামীকে কি করে বশ করা? স্বামী যদি অত্যাচার করছে, স্ত্রীকে কষ্ট দিচ্ছে, শারীরিক অত্যাচার করছে, সাংসারিক অশান্তি, দাম্পত্য অশান্তি, সেক্ষেত্রে কি করে স্বামীকে বশ করবে? 1,25,000 বার জপ করলে মন্ত্র জাগ্রত হয়। 10,000 বার যজ্ঞে আহুতি দিতে হবে। আমি পূর্বে বহুবার বলেছি কি করে মন্ত্রকে সিদ্ধ করতে হবে, জাগ্রত করতে হবে। ঠিক সিস্টেমেটিক সাধনা করবে, মন্ত্র সিদ্ধি হবে, জাগ্রত হবে, 24 ঘন্টার মধ্যেই কার্যসিদ্ধি হবে। বশীকরণের তিথি, নক্ষত্র, স্থান, কাল, পাত্র বিচার করে কাজ করবে, অবশ্যই ফল লাভ হবে, 24 ঘন্টার মধ্যেই ফল দেবে। 3 মিনিটে 5 মিনিটে কাজ হয় না, একটা কাজ করতে গেলে সময় লাগে, তপস্যা করতে হয়, পরিশ্রম করতে হয়, তবেই পরিশ্রম ফল দেয়। স্বামী বশীকরণের মন্ত্রটা লেখো, ওং ক্লিং কামমোহিনী কামচণ্ডালিনী স্বাহা, ওং ক্লিং কামমোহিনী কামচণ্ডালিনী স্বাহা। এই মন্ত্রটা 1,25,000 বার রুদ্রাক্ষের মালায় বা চণ্ডালের হাড়ের মালায় বা উটের হাড়ের মালায় জপ করবে, খুব তাড়াতাড়ি মন্ত্র সিদ্ধি হবে। শ্মশানে বসে যদি এক রাত জপ করতে পারো, এই মন্ত্র আরো ভয়ঙ্কর শক্তিশালী হয়ে যাবে। অমাবস্যার নিশীতে মা কামাখ্যা এবং কামেশ্বর শিবের পুজো করে পাঠা বলি দিয়ে সংকল্প করে 10,008 বার যজ্ঞে আহুতি দিবে শুদ্ধ গাওয়া ঘি দিয়ে। পূর্বেই বলেছি, আবার বারবার বলছি, ঠিক এই ফর্মুলায় সাধনা করবে, মন্ত্রসিদ্ধি হবে। বিশেষ তিথি নক্ষত্র, বশীকরণের তিথি নক্ষত্রগুলোকে গুরুর কাছ থেকে জেনে নেবে। সেই তিথি নক্ষত্র অনুযায়ী মহানিশীতে মায়ের এই মন্ত্র জপ করে যা তুমি প্রয়োগ করবে, যা চাইবে, সেটা 24 ঘন্টার মধ্যেই ফলদায়ী হবে। যত মন্ত্র জাগ্রত হবে তত কার্যসিদ্ধি হবে, স্বামীর মধ্যে পরিবর্তন হবে। সে স্বামী স্ত্রীকে অত্যাচার করে, সেই অত্যাচারিত স্বামী স্ত্রীকে ভালোবাসবে, তাকে সম্মান করবে, স্ত্রীকে মর্যাদা দিয়ে সে পরিবারের মধ্যে রাখবে। এই মন্ত্র অত্যন্ত ফলদায়ী মন্ত্র, কামরূপ কামাখ্যার তীব্র বশীকরণ সিদ্ধি মন্ত্র।
আরও বিভিন্ন বিষয়, আরও বহু বিষয় নিয়ে আলোচনায় আসবো। বশীকরণের উপর বিভিন্ন মন্ত্র দেবো, বাজারের বইতে, কলেজ স্ট্রিটের বইতে পাবে না। আমার সাধনার বিদ্যা, আমার গুরুমুখী বিদ্যা, আমার তপস্যায় অর্জন করা বিদ্যা। এই সমস্ত ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, সকলকে দেখার সুযোগ করে দেবে। ভবিষ্যতে আরও তান্ত্রিক আধ্যাত্মিক বিষয় নিয়ে আলোচনায় আসবো। অবশ্যই চ্যানেলটাকে তোমরা ফলো রেখো, খেয়াল রেখো, বেল আইকনটাকে দাবিয়ে রাখবে, যাতে আরও ভালো ভালো ভিডিও তোমরা দেখতে পাও। সকলের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ হোক, তন্ত্রসিদ্ধি মন্ত্রসিদ্ধি কার্যসিদ্ধি আসুক, ভালো সাধক তৈরি হোক, মহামায়ের কাছে সেই প্রার্থনাই রাখলাম। জয় মা তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় মা, জয় মা, জয় মা।